ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ক্লাবের ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসিকে আজীবন ধরে রাখতে চায় বার্সেলোনার সভাপতি জোসেফ মারিয়া বার্তিমিও। দ্রুত পাঁচবারের বর্ষসেরা ফুটবলারের সঙ্গে চুক্তি নবায়ন করবেন বলে জানিয়েছেন তিনি। দু হাজার সতেরো সালের নভেম্বরে লিওনেল মেসির সঙ্গে বার্সেলোনা সর্বশেষ চুক্তির মেয়াদ অনুযায়ী দু হাজার বিশ একুশ মৌসুম পর্যন্ত কাতালান দলটির হয়ে খেলা চালিয়ে যাবেন আর্জেন্টাইন এই ফরোয়ার্ড। সে সময় তার বয়স হবে চৌত্রিশের বেশি। এদিকে চলতি মৌসুমে দারুণ ছন্দে আছেন বার্সেলোনা অধিনায়ক। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত করেছেন বিয়াল্লিশ গোল। ইএসপিএনকে দেয়া এক সাক্ষাৎকারে বার্সেলোনা সভাপতি জোসেফ মারিয়া বার্তিমেও লিওনেল মেসির সঙ্গে চুক্তি নবায়ন প্রসঙ্গে বলেন, আমি তার সত্যি লম্বা একটা ক্যারিয়ার চাই, তাহলে আমরা তাকে অনেকটুকুই পাব। ক্লাবের সবাই মেসিকে সম্মান করে, প্রতিপক্ষের মাঠে তাদের সমর্থকরাও মেসির সমর্থন করে। আমরা তার সঙ্গে চুক্তি নবায়ন করতে চাই, এটাই আমাদের পরিকল্পনা। তার পারফরম্যান্স এখনো তরুণ। মেসির সঙ্গে এখনো আমাদের চুক্তি দুই বছর বাকি আছে। সে সবসময় উন্নতি করছে এবং নতুন কিছু উদ্ভাবন করছে। আমার বিশ্বাস তার ক্যারিয়ারের অনেকগুলো বছর এখনো বাকি আছে। আমরা দ্রুত তার সঙ্গে চুক্তি করব যাতে করে সে অনেকগুলো বছর বার্সেলোনাতে কাটায়। এরপর বার্তিমিও আরো বলেন, মেসি ক্যারিয়ারে একটা ক্লাবেই খেলেছে আর বার্সেলোনার সঙ্গে তার চুক্তি চিরজীবনের। এরপর লিওনেল মেসিকে পেলের সমমর্যাদা দিতে অসাধারণ এক কাজ করতে যাচ্ছে বার্সেলোনা, এমনটাই জানিয়েছে বার্সা সভাপতি। এ প্রসঙ্গে তিনি বলেন, মেসির সঙ্গে বার্সেলোনার সম্পর্ক চিরদিন থাকবে, যেমনটা পেলের সঙ্গে সান্তোসের ছিল। এক ক্লাবের হয়ে খেলা পেলের সেই মর্যাদা আমরা মেসিকে দিতে চাই, আর তাই সে বার্সেলোনার হয়ে ক্যারিয়ার শেষ করবে। আমরা ওভাবেই তার সঙ্গে চুক্তি করব। পেলের মতো একই ক্লাবে ক্যারিয়ার শেষ করার মর্যাদা লিওনেল মেসিকে দিতে চায় বার্সেলোনা। আর তাই তো মেসির সঙ্গে চুক্তি নবায়নের ব্যাপারে এ সমস্ত কথা বলেছেন ক্লাবটির সভাপতি জোসেফ মারিয়া বার্তিমিও।